একশো ওয়েবসাইট সেল হইলেই আপনি কি গোল্ড, এবং তারা অ্যাক্টিভ মেম্বার হইতে হবে। তারপরে আমি কিন্তু বর্তমানে দুইটা সেন্টারে গোল্ড এবং আমি প্লাটিনাম হচ্ছে, প্লাটিনাম হইলে আটটা লেভেল থেকে টাকা পাওয়া যাবে। আমার টিমে আটশো মেম্বার আছে, সবার কাছ থেকে আমি টাকা পাবো যদি তারা কাজ করে। এবং আটটা লেভেলে টাকা পাওয়ার জন্য আমাকে প্লাটিনাম হতে হবে, একশোটা ডাইরেক্ট স্পন্সর লাগবে। তো আমার স্পন্সর বর্তমানে একশো চৌরানব্বই, একশো চৌরানব্বই, তার মানে আমি অলরেডি হাফ প্লাটিনাম। আমার টিম মেম্বার পাঁচশো জন হয়ে গেলেই আমি প্লাটিনাম হয়ে যাবো। তো আমার দুইটা সেন্টারে আটশো জন মেম্বার, আমার একটা সেন্টারে কিন্তু পাঁচশো নাই। তো দুইটা সেন্টারে আটশো আছে, যদি একটা সেন্টারে পাঁচশো হয়ে যায় দেন আমি কোম্পানির প্লাটিনাম হয়ে যাবো, তাও অ্যাক্টিভ টাকা লাগবে। তারপরে কি ডায়মন্ড, ডায়মন্ডের দশটা লেভেল থেকে টাকা পাওয়া যায়। ডায়মন্ড হইলে লাভ কি, পঁচিশশো ওয়েবসাইট সেল হওয়া লাগবে পুরো টিমে, পঁচিশশো অ্যাক্টিভ মেম্বার লাগবে। যদি অ্যাক্টিভ মেম্বার হয়ে যায়, ওয়েবসাইট যারা সেল করবে এরকম লোক যদি অ্যাক্টিভ মেম্বার হয়ে যায় তাহলে আপনি ডায়মন্ড। ডায়মন্ড হইলে আপনাকে কোম্পানি দশটা লেভেল থেকে প্রতি সপ্তাহে টাকা দিবে। এইটার পাশাপাশি কোম্পানি আপনাকে একটা ইনকাম দিবে, যেটা হচ্ছে রয়্যালিটি ইনকাম। এই যে ডায়মন্ড বোনাস পুল, এই ইনকামটা কোম্পানি কিভাবে দিবে? প্রতি মাসে একবার দিবে। কত দিবে? এটা আনলিমিটেড দিবে। দেখেন আমাদের পুরো ওয়ার্ল্ডে একশো পঁচানব্বই প্লাস দেশে যত প্রোডাক্ট সেল হবে, এইরকম প্রোডাক্ট, এই প্রোডাক্টগুলো যত সেল হবে, এই সেলসের টু পার্সেন্ট, not profit, সেলসের টু পার্সেন্ট সব ডায়মন্ড গুলারে দেয়। এই ডায়মন্ড আমাদের কোম্পানিতে প্রায় বর্তমান দুইশো প্লাস আছে। এই সবগুলো ডায়মন্ডের সেলসের টু পার্সেন্ট ডায়মন্ডদেরকে কমিশন দিয়ে দেয় ভাগ করে। কত আসে আমরা একটু পরে দেখতেছি। এরপরে যে ইনকাম সেটা হচ্ছে ম্যাট্রিক্স ইনকাম। ম্যাট্রিক্স ইনকামে আপনাদের প্রতি মাসে যে দশ ডলার করে দিবেন, এখান থেকে একটা ইনকাম কোম্পানি দেয়। আপনার টিমে যদি দুইজন হয় আপনি প্রতি মাসে পঁচিশ সেন্ট করে হাফ ডলার পাবেন, চারজন হইলে এক ডলার পাবেন, আটজন হইলে দুই ডলার পাবেন। একটা সময় দেখা যায় আপনার টিমে ষোলো জন হয়েছে, আপনি চার ডলার পাবেন, বত্রিশ জন হইলে আট ডলার, চৌষট্টি জন হইলে ষোলো ডলার। এইভাবে আপনার টিমে যে সময় আট হাজার একশো বিরানব্বই জন হয়ে যাবে, প্রতি মাসে আপনার কোম্পানি দুই হাজার ডলার দিবে, মানে বাংলার প্রায় নিয়ারলি দুই লক্ষ ষাট হাজার টাকার মতো। এই দুই লক্ষ ষাট হাজার টাকা কিভাবে পাবেন? এটা প্রতি মাসে পাবেন। কেন পাবেন? ওই যে দশ ডলার করে প্রতি মাসে আপনি দিয়ে যাচ্ছেন, আপনি দিলে আপনি পাবেন, আপনার টিমে যারা আছে যারা দিবে তাদের নিচে যত লোক থাকবে সবাই পাবে। এখন আসেন, ধরেন আপনি এখানে, এটা হচ্ছে আপনার মার্কেট, আপনার নিচে যারা আছে এগুলো হচ্ছে দোকান, এগুলো হচ্ছে দোকান। এই দোকানের প্রত্যেকটা দোকানের ভাড়া হচ্ছে দশ ডলার। যারা কিনা নিজেরা নিজেদের দশ ডলার দিবে, তাদের নিচে যতগুলো লোক আছে সবগুলা থেকে প্রতি মাসে একটা কমিশন পাবে। কত পাবে? পঁচিশ সেন্ট করে পাবে। তো আপনার এটা হচ্ছে মার্কেট, আপনার এই মার্কেটে যতগুলো লোক থাকবে সবগুলো লোক থেকে আপনি কমিশন পাবেন পঁচিশ সেন্ট করে, মানে ভাড়া পাবেন, দোকান ভাড়া। এবার আপনার টিমে যদি দুইশো ছাপ্পান্ন জন থাকে, পঁচিশ সেন্ট করে পাইলে আপনি চৌষট্টি ডলার পাবেন। আপনার টিমে যদি আট হাজার একশো বিরানব্বইটা লোক কাজ করে থাকে, এরা যদি দশ ডলার করে দেয় তারা তো পাবেই, সাথে আপনি পাবেন। আপনি কত পাবেন? দুই হাজার সাতচল্লিশ ডলার। এখন আপনার টিমে তারা কত পাবে? ধরেন ওর নিচে দুই হাজার লোক আছে, এই দুই হাজার লোককে পঁচিশ সেন্ট দিয়ে গুণ দিলে যা হবে তা পাবে। এই লোকটার নিচে চার হাজার লোক আছে, এই চার হাজার লোকের নিচে পঁচিশ সেন্ট দিয়ে গুণ দিলে যা হবে তা পাবে। তারপরে যার নিচে যতটা ওয়েবসাইট সেল হবে, যতটা ওয়েবসাইট অ্যাক্টিভ থাকবে, প্রতি ওয়েবসাইটে দশ ডলার করে যদি কেউ দেয়, এটার টাকা সে প্রতি মাসে পাবে। এটাকে বলে ম্যাট্রিক্স ইনকাম। আরেকটা ইনকাম, এটা হচ্ছে ম্যাচিং ইনকাম। এটা আপনি দশ ডলার দিলেও পাবেন, এটা না দিলেও পাবেন। এই ম্যাচিং ইনকাম কিভাবে দেয়? লাইক আপনি আমাকে জয়েন করেছেন রায়হান ভাইরে, রায়হান ভাই এই মাসে আসছে ম্যাট্রিক্স ইনকাম দুই হাজার ডলার।
তার মানে বাংলাদেশ আমার ধরেন দুই লক্ষ টাকা ইনকাম আসছে, কথার কথা। তাহলে আপনি আমার জয়েন করেছেন, কোম্পানি বলতেছে আপনি দশ ডলার দেন অথবা না দেন, প্রতি মাসে রায়হান ভাই যা ইনকাম করবে ম্যাট্রিক্স তার ফিফটি পার্সেন্ট আপনি পাবেন। তার মানে আমি যদি দুই লক্ষ টাকা ইনকাম করি, কোম্পানি আপনাকে এক লক্ষ টাকা দিবে প্রতি মাসে, আজীবন দিবে, প্রতি মাসে দিবে। এটা দশ ডলার দিলেও দিবে, দশ ডলার না দিলেও দিবে। তাই আমার মতো কিছু লোক যদি আপনার নিচে চলে আসে, এদেরকে যদি কাজ শিখাইতে পারেন, লন্ডন, ইউএসএ, ইউকে এই জায়গা থেকে যদি কিছু লোককে নিয়ে আসতে পারেন, পুরো ওয়ার্ল্ড থেকে যদি কিছু লোককে নিয়ে আসতে পারবেন, এরা যা কাজ করবে তার বেনিফিট আপনি মারা গেলেও আপনি সেন্টারে দশ ডলার না দিলেও এটা সারা জীবন বন্ধ হবে না, এটা আসতে থাকবে। এটা হচ্ছে ম্যাচিং ইনকাম। তো আপনার টিমে ধরুন দশজন লোক দশ লক্ষ টাকা আয় করে ম্যাট্রিক্স ইনকাম, তারা যদি দশ লক্ষ আয় করে কোম্পানি আপনাকে আলাদা পাঁচ লক্ষ টাকা দিবে। এটা পাঁচটা জেনারেশন পর্যন্ত দিবে, পাঁচটা লেভেলে দিবে। আপনি ডাইরেক্ট রেফার করলে এটা ফিফটি পার্সেন্ট পাবেন, সিলভার হইলে সেকেন্ড জেনারেশন থেকে পাবেন, গোল্ড হইলে থার্ড জেনারেশন থেকেও পাবেন, টোটাল তিনটা জেনারেশন থেকে পাবেন, ডায়মন্ড হইলে পাঁচটা জেনারেশন থেকে আপনি পাবেন। তো এইগুলো যত র্যাঙ্ক বাড়বে তত বেশি আপনার ইনকাম বাড়বে। তারপরে যে ইনকাম, এটা হচ্ছে রিটেল কমিশন, এটা হচ্ছে প্রোডাক্ট সেল দিলে আপনি এখান থেকে একটা কমিশন পাবেন। আপনার টিমে যদি সেল হয় সেটা থেকে একটা কমিশন পাবেন, ডায়মন্ড হইলেও কমিশন পাবেন, আপনি আনর্যাঙ্ক অবস্থায় শুধু নিজের কমিশন পাবেন, বাদ বাকি যতটা র্যাঙ্ক অর্জন করবেন প্রত্যেকটা র্যাঙ্কে যে পরিমাণ লোক থাকবে ওই লোক থেকে আপনি ইনকাম পাবেন। এখন আসেন ইনফ্লুয়েন্সার বোনাস। আপনি ইনফ্লুয়েন্সার হিসেবে যদি কোম্পানির প্রোডাক্ট সেল দিতে পারেন তাহলে এই পজিশনে আপনি নিজে সেল দিলে একটা কমিশন পাবেন, আর টিম সহ সেল দিলে একটা কমিশন পাবেন। তবে আপনাকে এই পরিমাণ প্রোডাক্ট সেল দিতে হবে, এত ডলার প্রোডাক্ট সেল দিলে এত পার্সেন্ট কমিশন আপনি পেয়ে যাবেন। আচ্ছা, তারপরে কি ডায়মন্ড পুল বোনাস, এটা হচ্ছে দুই পার্সেন্ট দেয় কোম্পানি, পুরো ওয়ার্ল্ডে যা প্রোডাক্ট সেল হবে সেলসের টু পার্সেন্ট ডায়মন্ডদেরকে ভাগ করে দেয়। আপনি ডায়মন্ড হলে এটা সারা জীবন প্রতি মাসে মাসে আপনার অ্যাকাউন্টে ঢুকতে থাকবে। তারপর হচ্ছে ক্রাউন, ক্রাউন হইলে company zero point five percent দেয়। আমাদের কোম্পানিতে বর্তমানে তিনজন আছে ক্রাউন, যারা কিনা লিভগুডে ক্রাউন হয়ে গেছে মাত্র আঠারো উনিশ মাস বিশ মাসে কোম্পানির ক্রাউন হয়ে গেছে তিনজন। এবং কোম্পানিতে দুইশো প্লাস ডায়মন্ড আছে, এরা প্রতি মাসে হিউজ লেভেলে ইনকাম করে। কত ইনকাম করে দেখেন, এই যে ইনকাম, এটা আমার ইনকাম, এটা এক সপ্তাহে আমার চারশো ডলার আসছে, আরেক সপ্তাহে তিনশো আঠাশ ডলার, আরেক সপ্তাহে দুইশো আঠাশ ডলার, আরেক সপ্তাহে আসছে চারশো চুয়ান্ন ডলার। আমি যে সময় যত বেশি সময় দিই তত ওই সময় তত বেশি ইনকাম আসে, কম সময় দিলে কম ইনকাম আসে, বেশি সময় দিলে বেশি ইনকাম আসে। তো আসেন, এই যে মোহিত ত্যাগী, তার এক মাসের ইনকাম দেখেন আট হাজার ছয়শো পঁচাশি ডলার, আট হাজার ছয়শো পঁচাশি ডলার এক মাসের ইনকাম। তার দুইটা সেন্টার ডায়মন্ড, তার প্রায় পনেরো থেকে ষোলো হাজার ডলার প্রতি মাসে ইনকাম আসে আসে এটা একটা প্লাটিনামের ইনকাম সাতশো ডলার, এই দেখেন এটা আরেকটা ডায়মন্ড ইনকাম আট হাজার দুইশো ষাট ডলার, এটা একটা ক্রাউনের ইনকাম আটষট্টি হাজার ডলার। এই যে টিম মিলার, তার ইনকাম আটষট্টি হাজার ডলার ইনকাম করছে সে, এই লোকটা। তো দেখেন এই যে ইনকামটা আসছে, এই ইনকামটা এক মাসের ইনকাম আটষট্টি হাজার ডলার, মানে বাংলার প্রায় কত, প্রায় নিয়ারলি আশি লক্ষ প্লাস, আশি লক্ষ টাকা সে ইনকাম করছে। তো এই ইনকামটা চাইলে আপনিও করতে পারবেন। আচ্ছা আচ্ছা বাদ দেন, এইখানে এই যে একটা ইনকাম, এটা আমি তিন সপ্তাহ কাজ করছি দুই হাজার তেইশ সালের ডিসেম্বর মাসে, তিন সপ্তাহ কাজ করে আমি ইন্ডিয়াতে চলে যাই চতুর্থ সপ্তাহে। আমি ওই সময় চতুর্থ সপ্তাহে কোনো কাজ করতে পারি নাই। এই চতুর্থ সপ্তাহে আমার টোটাল বিল আসছে, টোটাল এই চার সপ্তাহে আমার বিল আসছে দুইটা অ্যাকাউন্টে দুই লক্ষ ছাপ্পান্ন হাজার। এটা আমি একটা অ্যাকাউন্টের স্ক্রিনশট দিছি, আরেকটা অ্যাকাউন্ট আছে আমার, টোটাল সব মিলে আমার টোটাল দুই লক্ষ ছাপ্পান্ন হাজার টাকা আমার ইনকাম হয়েছে এক মাসে। তার মানে এই কোম্পানি থেকে আপনি চাইলে এক মাসে দুই লাখ, তিন লাখ, চার লাখ, পাঁচ লাখ টাকা ইনকাম করতে পারবেন, এটা নো প্রবলেম, কোনো ইস্যুই নাই। এই যে এক সপ্তাহে ইনকাম করছি সাতশো ডলার, নিয়ারলি প্রায় ছিয়ানব্বই হাজার টাকার মতো সাতশো ডলার ইনকাম করছি, আরেক সপ্তাহে পাঁচশো ডলার মতো ইনকাম করছি। তো এইগুলো, এই ইনকামগুলো আপনিও চাইলে করতে পারবেন। আসেন, একটা মেয়ে, একটা মেয়ে, ওর নাম হচ্ছে আপনার সুমাইয়া। এই সুমাইয়া ইনকাম করছে, দেখেন ওর স্ক্রিনশটটা আমি নিয়েছিলাম জুনের এক তারিখ থেকে জুনের সাত তারিখ দুই হাজার চব্বিশ সালে সে ইনকাম করছে ষোলোশো আশি ডলার। এই যে তার মান্থলি ইনকাম আসছে একশো সাতাশি ডলার। এই যে আরেক মাসে ইনকাম আসছে একশো বিরানব্বই ডলার। সে একটা মেয়ে, সে দেখেন ছয় এপ্রিল থেকে বারো এপ্রিল এক সপ্তাহ কাজ করছে, বারোশো নিরানব্বই ডলার ইনকাম করছে এক সপ্তাহে, বারোশো নিরানব্বই, that means বাংলাদেশের প্রায় এক লক্ষ সত্তর আশি হাজার টাকার মতো। আসেন এই যে মহিলা ষোলোশো আশি ডলার ইনকাম করলো, তার মানে বাংলাদেশের কত হয়? এই যে লিভগুডে বাংলাদেশের টিমে সুমাইয়া আপু ওয়েবসাইট সেল করে ষোলোশো আশি ডলার, তার মানে বাংলাদেশের প্রায় দুই লক্ষ বাইশ হাজার টাকা সে ইনকাম করছে এক সপ্তাহে। আপনি বলেন এই এক সপ্তাহে অন্য কোনো কোম্পানি আছে বাংলাদেশে বা ওয়ার্ল্ডে কোথাও আছে যে এক সপ্তাহে তারা দুই লাখ টাকা ইনকাম দেবে? সম্ভব না। আপনি চাইলেও এখানে ইনকাম বাড়াইতে পারবেন, কিন্তু অন্য কোনো প্রতিষ্ঠানে কোনো জায়গায় জব করে আপনি ইনকাম বাড়াইতে পারবেন না। আপনি চাইলেও পারবে না, পাঁচশো বাড়ে না। আর আপনি এখানে দুই লাখ টাকা ইনকাম করেন, এটা তো স্বপ্ন। তা এই কোম্পানিতে কাজ করে আপনি এই ইনকামটা করতে পারবেন। এটার জন্য আপনাকে একটা ওয়েবসাইট বানাইতে হবে, কোম্পানির অ্যাফিলিয়েট মেম্বার হওয়া লাগবে। আমি যেভাবে কোম্পানির অ্যাফিলিয়েট মেম্বার, আমি যেভাবে ওয়েবসাইট সেল দিতে পারি, প্রোডাক্ট সেল দিতে পারি, সেম আপনাকে ওয়েবসাইট সেল দিতে হলে আপনাকে একটা ওয়েবসাইট কিনা লাগবে। ওয়েবসাইট কিনলে আপনি এইরকম একটা লিঙ্ক পাবেন, এই লিঙ্ক দিয়ে আপনাকে বিজনেস করা লাগবে, আপনার কোনো ইনভেস্টমেন্ট আর নাই। এই এই লিঙ্ক আপনি যারা শেয়ার করবেন, এই শেয়ার করার কারণে কোম্পানি বুঝতে পারবে যে এটা আপনি শেয়ার করছেন এবং এই কমিশনটা আপনার অ্যাকাউন্টে চলে আসবে, আপনার ওয়েবসাইটে চলে আসবে। এটা তো হোয়াটসঅ্যাপে ব্যাংক অ্যাকাউন্টে আঠারো লক্ষ মানুষকে কোম্পানি হিসাব দিতে পারবে না, সে তার ওয়েবসাইটে হিসাব দিবে, প্রতি সপ্তাহে কত আসছে, প্রতি মাসে কত আসছে, ম্যাট্রিক্স কত আসছে, ম্যাচিং কত আসছে, এটা তার ওয়েবসাইটে গিয়ে দেখবেন। ওয়েবসাইটে না গেলে আপনি কি সাউথ ইস্ট ব্যাংকে আপনি ব্যাংকে অ্যাকাউন্ট করছেন, আপনি কি ব্র্যাকে গিয়ে এটা রেজাল্ট পাবেন? পাবেন না। আপনি ব্র্যাক ব্যাংকে অ্যাকাউন্ট করছেন, আপনি কি সাউথ ইস্ট ব্যাংকে গিয়ে আপনার এটা রিপোর্ট পাবেন? পাবেন না। এই জন্য আমাদের কোম্পানির যে সেলস রিপোর্ট আছে সে আপনার তার ওয়েবসাইটে দিবে, এটা তো অন্য ওয়েবসাইটে দিবে না। এই জন্য এই ওয়েবসাইট বানাতে গেলে পাঁচ দশ হাজার ডলার লাগে, সে আপনাকে মাত্র পঞ্চাশ ডলার দিয়ে দিচ্ছে এখানে বিজনেস করার জন্য। এই পঞ্চাশ ডলার অথবা একসাথে এক বছরের একশো চল্লিশ ডলার দিয়ে দিলে আপনি কোম্পানির অ্যাফিলিয়েট মেম্বার, তারপরে আপনি কোম্পানির ষাটটা ইনকাম করতে পারবেন। উইকলি যদি স্টার্ট হয় বাকি ষাটটা ইনকাম অটো স্টার্ট হবে ইনশাআল্লাহ, এবং আস্তে আস্তে আপনি এখান থেকে হিউজ ইনকাম করতে পারবেন। তো এই হচ্ছে আমাদের কোম্পানির মার্কেটিং প্ল্যান, যেটা থেকে আপনি চাইলে ইনকাম করতে পারবেন হিউজ লেভেলে। এখন এই পর্যন্ত যতজন ব্যক্তি আমার সাথে ছিলেন, আপনারা বলেন যে এত সুন্দর একটা মার্কেটিং প্ল্যান আপনি বিশ্বের আর কোথাও আপনি কি পাবেন কিনা, আপনার কাছে আছে কিনা? যদি আপনার কাছে এর থেকে বেটার কোনো অপরচুনিটি থেকে থাকে, যদি কোনো সুযোগ থেকে থাকে, তাহলে আমাকে দেন, আমি করবো। কারণ আমার টাকার প্রয়োজন ভাই। আমার টাকা কেন লাগবে? কারণ আমার নিড বেশি, আমার প্রয়োজন বেশি। ধরেন এই ফোনটা আমি চল্লিশ হাজার টাকা দিয়ে কিনছি, এই ফোনটা আমি চল্লিশ হাজার টাকা দিয়ে সেকেন্ড হ্যান্ড কিনছি। এই চল্লিশ হাজার টাকা কি মানে কাগজের পাতা, এটাকে আমি চাইলেই পাবো কোথাও? এই ফোনটা আমি কেন কিনছি? আমি বিজনেস করার জন্য কিনছি। এই যে আপনাদেরকে সাপোর্ট দেই, আপনারা যে মেসেজ দেন, আজকে প্রজেক্ট ওয়ানে কাজ করার জন্য আমাকে হিউজ লেভেলের মেসেজ আসে, আমাদের প্রচুর মেসেজ আসে। এই যে অলমোস্ট আরো নব্বইটা মেসেজ, এই মিটিং চলাকালীন অবস্থায় নব্বইটা মেসেজ আসছে। এটাতে একটা, এই যে একটা, এটাও আমি প্রায় নিয়ারলি পঁয়ত্রিশ হাজার টাকা দিয়ে কিনছি। এই যে দুইটা ফোন আমি চালাইতেছি, তারপরে আমার আরেকটা আইফোন আছে, এটা প্রায় এক লক্ষ টাকা দিয়ে আমার কিনা। তো এই যে ফোনগুলো আমি চালাইতেছি, এগুলো কি টাকা ছাড়া আসছে? টাকা ছাড়া কি এগুলো কিনা সম্ভব? তা আমার বিজনেস করতে গেলেও তো ভাই টাকা লাগে, আমার ইনকাম করতে গেলেও টাকা লাগে। তাহলে এই টাকাটা আমি ওয়ে কোন জায়গা থেকে ইনকাম করবো? আমাকে ওয়ে বলেন যে আমাকে একটা ওয়ে দেন ভাই, আমি ইনকাম করতে চাই, আমাকে একটা প্রপার ওয়ে দেন। আপনি লক্ষ টাকা মাসে ইনকাম করবেন, একটা ওয়ে দেন, আমাকে সহজ একটা সিস্টেম দেন।